আসসালামু আলাইকুম সবাইকে। ডিইউ এক্সাম তো শেষ, এখন সামনে হচ্ছে ডেন্টাল এক্সাম। তো তোমরা হচ্ছে আমাকে অনেকদিন যাবত প্রশ্ন আস্ক করতেছিলা যে ভাইয়া ডেন্টাল প্রিপারেশন কিভাবে নিব, বা ডিইউর সাথে কিভাবে নিব, বা হচ্ছে ডিইউর পরে কিভাবে নিব। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে ভাইয়া ডেন্টাল কি আদৌ নিব কিনা, ডেন্টাল নিলে কি আমার মেডিকেলের জন্য কোনো ইম্প্যাক্ট পড়বে কিনা। ফিফথ হচ্ছে যে ভাইয়া ডেন্টাল আমার তো মেডিকেল এরকম মার্কস আসছে, ডেন্টাল কি আদৌ আমার হবে কিনা, ডেন্টালের কাট মার্ক ভাইয়া কেমন হয়, ডেন্টাল তো অনেক কম্পিটিটিভ হয়, আমি কি পারবো কিনা। অনেকগুলো প্রশ্ন তোমাদের হচ্ছে মনে ছিল। তো আজকে হচ্ছে অনেক দিন পরে তোমাদের হচ্ছে একটা সাজেশন ভিডিও নিয়ে আজকে আসলাম। তো আমি একটা একটা করে প্রশ্নের আনসার দিব। তো প্রথমে সবার আগে বলি যে ভাইয়া ডেন্টাল কি আদৌ দিব কিনা, তো মানে ডেন্টাল কেমন বা অন্য কিছু। এখন দেখো, তুমি যদি বলো যে ডেন্টালের অপরচুনিটিস কেমন, সেটা অনেক। ওকে, ডেন্টালের অপরচুনিটিস অনেক। আমি যদি তোমাকে বলি বাহিরে ডেন্টিস্টদের ডিমান্ড অনেক বেশি, ডেন্টিস্টদের যে আর্নিং সেটাও বাহিরে অনেক বেশি। তুমি অনেক সময় এমবিবিএস পড়ে বাহিরে যাওয়াটা যতটা কষ্টকর হবে, ডেন্টালে পড়ে ততটা ইজিয়ার হবে যদি তুমি ডেন্টিস্ট হিসেবে যাও। বাহিরের কেসে বলি, তোমার ডিগ্রির মান যদি বলি, এমবিবিএস এর মান যেটা বিডিএস এর মান সেম, তুমি হচ্ছে সেম ডক্টর হিসেবেই তোমার নামের আগে অথেন্টিকভাবে ডক্টরই বসবে। ওকে, তারপরে তুমি বিভিন্ন সার্জারিও করতে পারবা ফেশিয়াল রিলেটেড। ওকে, জাস্ট সমস্যা হচ্ছে আমাদের সোসাইটিতে ডেন্টাল বললে মানুষ খালি দাঁতের ডাক্তার বলে, কিন্তু তুমি যদি বাহিরে বলো বা দেশে বলো, এর যে ডিমান্ড দিনকে দিন বাড়তেছে, আর্নিং ভালো, রেসপেক্ট ভালো, ঠিক আছে, একজন ডক্টরই হবে। এবং দিন শেষে আমরা যে সাবজেক্টগুলো পড়ি এমবিবিএস এ, ডেন্টালেও সেম সাবজেক্ট পড়ে, প্লাস ডেন্টালে আরও কিছু এক্সট্রা সাবজেক্টও পড়ানো হয়। অর্থাৎ তুমি এমন না যে ভাই আমি ডেন্টাল পড়ছি দেখে আমি নর্মাল এমবিবিএস বা নর্মাল ডাক্তারদের যে কাজগুলো সেগুলো পারবো না, সেগুলোও পারবা। সো যদি তোমার কাছে এরকম ইচ্ছা থাকে যে হ্যাঁ ভাই আমি হচ্ছে ডাক্তার হতে চাই, এবং এভাবেও কিন্তু মানুষকে সার্ভ করা যায়, এবং তুমি অপরচুনিটিসগুলো দেখবা। আমি তো বলছি ধরো আমার মুখের কথা, তুমি হচ্ছে অনলাইনে সার্চ দিয়ে দেখবা যে কেমন স্যালারি থাকে বা কেমন রেসপেক্ট আছে, অনেক কিছু এবং অনেক কিছু করা যায়। ওকে, সো এইটা একটা বড়সড় অপরচুনিটিস সত্যি কথা বলতে, এবং ভালো করাও যায় সামনে। তো তোমার যদি ইচ্ছা থাকে যে হ্যাঁ ভাই আমি আসলে ডক্টরই মানে ডাক্তার পেশায় যাইতে চাই বা হচ্ছে এইভাবে যাইতে চাই, সেটা একটা খুবই ভালো অপশন। ওকে, খুবই ভালো একটা অপশন ডেন্টাল। তো এটা নিয়ে কোনো ডাউট নেই যে এটা কোনো একটা মানে যদি বলো যে দাঁতের ডাক্তার বা মানে একদম নিচ করে দেখা কোনো কথা, এইটা একটা খুবই ভালো অপশন এমবিবিএস এর পাশাপাশি, দুইটাই খুবই ভালো। ওকে, সো এটা নিয়ে কোনো ডাউট নেই। দিন শেষে যে জায়গায় পড়ো, নিজে যদি পড়ো সব জায়গা থেকে ভালো করবে, এটাই আসলে মেইন কথা। শুধু এমবিবিএস বিডিএস এমন না বলে অন্য যে কোনো সাবজেক্ট। সো এটার হিসাবে বাদ, অনেকে মানুষ কথা বলবে কিন্তু এর অপরচুনিটিস অনেক ভালো, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে Medical তোমার হচ্ছে ধরো মার্কস কম আসছে বা মেডিকেলে তোমার মানে এক্সাম খারাপ হয়েছে, এখন কি ডেন্টাল ভালো হবে কিনা? হবে, এটা নিয়ে কোনো টেনশন নেই। যদি তুমি মনে হয় যে হ্যাঁ ভাই আমি পড়ছিলাম, বাট আমি হচ্ছে মনে করো রিভিশন আমার ভুল হয়েছে, কিংবা হচ্ছে আমি এক্সাম হলে প্যানিক খাইছি, বা যদি মনে করো ভাই আমার কিছু জায়গায় ল্যাকিংস ছিল যেটা আমি ডেন্টালের আগে কভার করতে পারবো, সো এরকম যদি অবস্থা থাকে, ওকে, সো এরকম যদি তোমার মনে হয় যে ভাই মিড বা গুড আমার একটা প্রিপারেশন ছিল, আমি সামান্য কারণে মিস করছি বা হচ্ছে একটা ম্যাসিভ অংশের কারণে মিস করছি, হয়তোবা আমি প্যানিক খেয়ে হচ্ছে মানে Medical এক্সামে ভুল করছি, এরকম যদি কন্ডিশন থাকে তুমি পারবা, কোনো টেনশন নাই, ঠিক আছে। কিন্তু যদি তোমার কাছে মনে হয় ভাই আমার অনেক কিছু বাকি আছে, অনেক কিছু বাকি, তাহলে তোমার জন্য হার্ড হবে। কিন্তু তোমার কাছে যদি মনে হয় না ভাই আমি মোটামুটি শেষ করছি, প্রায় শেষ আমার, আমি বুঝে ফেলছি আমার ল্যাকিংস কোনগুলো, এগুলো আমি কাভার করতে পারবো, আমি এক্সামগুলো দিয়ে কাভার করতে পারবো, এবং Medical এক্সামে যে আমি প্যানিক হয়েছিলাম আমি ডেন্টালে গিয়ে সেরকম প্যানিক হব না, এরকম এনশিওরিটি দিলে তোমার হাই পসিবিলিটিস আছে যে তুমি ডেন্টালে হবা। এটাও সত্যি কথা, যাদের হচ্ছে খুব কাছাকাছি কারণে Medical মিস হয়েছে তাদের একটা হাই পসিবিলিটিস তো আছেই। যারা মনে করো নাম্বার আসলেও কম পাইছো মনে করো মেডিকেলে, কোন কারণে বলছি, হয় প্যানিক অ্যাটাকের কারণে, হয় রিভিশনে কোনো ভুল ছিল, বা সামান্য কিছু ল্যাকিংস ছিল, যদি মনে হয় এই ভুলগুলো কাভার করতে পারবে এই কয়দিনে, তোমরাও চান্স পাবা ইনশাআল্লাহ। ওকে, তো এটা নিয়ে কোনো টেনশনের কারণে যে ভাই আমি মার্কস পাই কম পাইছি বা হচ্ছে মার্কস কাছাকাছি পাইছি আমাকে ডেন্টাল হবে কিনা, খুব হাই পসিবিলিটি দুইজনের কাছেই আছে, জাস্ট লাস্ট কয়দিন পড়তে হবে। নাম্বার টু, Medical মানে কীরকম মার্কস থাকলে কি হবে এটা আসলে বলা যায় না। অনেক সময় অনেকে দেখা যায় মেইন কাট মার্কের অনেক কম মার্ক পেয়েও পায়, অনেকে কাট মার্কের কাছাকাছি পেয়েও পায় না, বাট মোটামুটি যাদের মার্ক কাট মার্কের কাছাকাছি থাকে তারা অনেক সময় পায়, মানে অনেকাংশেই পায়। আবার যাদের মার্কস অনেক দূরে তারাও পায়। সো এইটা নিয়ে যদি তুমি বসে থাকো যে ভাই আমার মার্কস তো অনেক দূরে, মার্কস তোমার কাছে আমার হয়ে যাবে, এরকম না, লাস্ট দিন ভালো মতো পড়তে হবে। ওকে, আমি দুইটা ইম্পর্টেন্ট কথা কিন্তু এখানে শেষ করলাম। এবার আসে হচ্ছে নাম্বার থ্রিতে, তুমি এখন এই কয়দিনে আসলে কিভাবে পড়ালেখা করবে বা কিভাবে করা উচিত। আমি একদম এইখান থেকে আসি। দেখো তোমাকে আমি আলাদা করে কিচ্ছু বলবো না, জাস্ট কথা হচ্ছে যে dental preparation same as medical, same as medical, but এইখানে তোমার সেকেন্ড যে কথাগুলো, যে ভুলগুলো তুমি মেডিকেলে করছো সেগুলো যেন না হয়। কোন ভুলগুলো হইতে পারে, লাইক যে তোমাদের সবসময় খেয়াল করছো, আমি যখন তোমাদের এক্সাম ছিল এক্সামের ঠিক আগে আগে বলতাম যে ভাই এক্সাম যেমন হোক যত কঠিন হোক সহজ প্রশ্ন করে আসো, সহজ প্রশ্ন করে আসো, বলতাম, মনে আছে? তাহলে এইবারও সেম কথা ভাই, তুমি একটু খেয়াল করে দেখো তো মেইন মেডিকেলটা কেন ভুল হয়েছে, মানে তোমার খারাপ হয়েছে বা মনে হতে পারে কেন আশানুরূপ হয় নাই, সহজ প্রশ্ন ভুল করছো তাই না? যে এত এত কঠিন, এত এত এক্সট্রা, এগুলো তো দরকার ছিল না, জাস্ট সহজগুলো পারলেই কিন্তু চান্স হয়েছিল। সেম কথা মেডিকেলের জন্য, ডেন্টালের জন্য, যে তুমি হচ্ছে এই যে ইজি কোয়েশ্চেন মেডিকেলে ভুল করছো, এবার এটা করা যাবে না। এজন্য কি করতে হবে, যেই ইজি টপিক, যে প্রশ্নগুলো থেকে বারবার মেডিকেলে প্রশ্ন আসে, কোয়েশ্চেন ব্যাংক থেকে যেটা আসে, ওই প্রশ্নগুলো বারবার প্র্যাকটিস করা, ওই টাইপগুলো বারবার প্র্যাকটিস করা, যেন ওইগুলো ভুল না হয়, ঠিক আছে? নাম্বার টু হচ্ছে অপশন কনফিউশন, এই জন্য একটু এক্সাম দিবা লাস্টে। যদি তোমার কাছে মনে হয় যে ভাই Medical আমি দেখছিলাম, আমি রিভিশন দিছি ভালো, বাট এক্সাম দেইনি, তখন একটু লাস্ট কয়েকদিন এক্সাম দিয়ে নিজেকে চ্যালেঞ্জে ফেলো যে আচ্ছা আমার মাথা থেকে এটা বের হইতে পারে কিনা, এই কথাগুলো বা এই কাজগুলো হচ্ছে করো। অপশন কনফিউশন, প্যানিক অ্যাটাক, যেটা প্যানিক অ্যাটাকটা তুমি যদি Medical এক্সামে করে থাকো, যদি মনে হয় ভাই ওই কারণে ভুল হয়েছে, এখন জাস্ট ভুলেই যাও যে আচ্ছা ডেন্টাল বলে কিছু একটা আছে আমার, আমি জাস্ট পড়তেছি ফাইন, হইলে হইলো না হইলে নাই, হইলে হইলো না হইলে নাই, ঠিক আছে? কেন না হইলে নাই, মনে হচ্ছে দাদা বেটার অপশন কিছু আছে। একটু হচ্ছে তুমি ধর্মীয় দিক থেকে চিন্তা করবা, ধর্মীয় দিক থেকে স্ট্রং থাকার ট্রাই করবা। নাম্বার টু চিন্তা করবা আচ্ছা হয় নাই হয় নাই ভালো, আমার আরো ভালো কিছু আছে, ডেন্টি ধরো আমি ডেন্টাল পড়বো না, এরকম একটা ভাবছে না ডেন্টালে পড়বো না।
এরকম একটা মানে কোনোভাবে নিজের মাথাকে এই, এইটা ঢুকাও যে ভাই ডেন্টাল সবকিছু না। এমবিবিএস এ প্যানিক অ্যাটাক কেন খাইছো? চিন্তা করছো যে এমবিবিএস এ আমার সবকিছু, ডাক্তার না হলে কি হবে, ফ্যামিলি কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, সবকিছু মাথা থেকে বাদ দাও, ঠিক আছে? একটা কথা আছে, এখন যদি আসলে ভালো কিছু করতে চাও গায়ের চামড়া অনেক মোটা করো, অনেক মোটা করো। গায়ের চামড়া মোটা মানে বুঝছো, তোমার অনেক কিছু বলবে, তোমার গায়ে লাগানো যাবে না। তুমি এক বছর বা দেড় বছর সামনে যে কষ্ট করবা, কোনো গায়ের কথা লাগানোই যাবে না। যত বেশি গায়ের চামড়া এখন মোটা করবে তত বেশি ভালো করবা। সবকিছুর দিন শেষে অনেক স্ট্র্যাটেজি অনেক কিছু হবে, কিন্তু এখন এই মোমেন্টে সবচেয়ে ইম্পর্টেন্ট গায়ের চামড়া মোটা করা। এবং কানের এক কান থেকে যদি কোনো কটু কথা আসে, কানের এই কান থেকে ঢুকাবা, এই কান থেকে বের করবা, বের করে জাস্ট ওই যে ফ্লেভার, তোমাকে কেউ কটু কথা শোনাইছে, নিজের মনের মধ্যে ফুয়েলটা নাও যে আমি আমাকে সে কটু কথা শোনাইছে, আমার ভালো করতে হবে, that's it, আর কিচ্ছু না। যে হইলে হবে, না হইলে না হবে, আমার কটু কথা শোনাবে, কি করবে কি না করবে, সবকিছু বাদ দাও, গায়ের চামড়া মোটা করো, বুঝতে পারছো? সো এই যে প্যানিক অ্যাটাক, এই প্যানিক অ্যাটাকটা ভাই কমাও, যে কোনো ওয়েতে কমাও, তুমি ধর্মীয় দিক থেকে কমাও, অ্যারোগেন্সি দিকে কমাও, যেভাবে পারো সেভাবে কমাও, বুঝতে পারছো? অথবা গায়ে লাগাবা না এরকম একটা গায়ের চামড়া মোটা করে প্যানিক অ্যাটাক কমাও, যেভাবে করো, আমি বুঝতে পারছি আশা করি, ঠিক আছে? নাম্বার থ্রি হচ্ছে, এবার আসি একটু একাডেমিক। এগুলো সব কিন্তু দেখো আমি কিন্তু ডেন্টাল প্রিপারেশন স্টার্টই করছি সবগুলো তোমার সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে, পুরোপুরি সাইকোলজিক্যাল পার্সপেক্টিভ থেকে আমি স্টার্ট করছি, আমি কিন্তু আর কিছু বলিনি তোমাদের এখনো। এবার একটু আসি একাডেমিক্যালি কিভাবে তুমি স্ট্রং করবে। এবার আসো একাডেমিক পার্সপেক্টিভ থেকে, তুমি একটু এইবারের প্রশ্নটা অ্যানালাইসিস করবা। লাইক কি জিনিসটা, অনেক সময় এটা ধারণা করা হয় যে মেডিকেলের প্রশ্ন যারা করে ডেন্টাল প্রশ্ন তারাই করে, তাহলে মেডিকেলের প্রশ্নের যে ধাঁচটা অলমোস্ট ডেন্টাল প্রশ্নের ধাঁচটাও সেম থাকে, জাস্ট ডেন্টালটা দেখা অনেক সময় দেখা যায় যে মনে হবে যে একটু উঙ্গা বুঙ্গা করছে একটু টাফ করার জন্য, বাট ফ্লেভারটা সেম থাকে। ধরো এইবার কোনো একটা প্রশ্ন আসছে হচ্ছে রক্তের কণিকার কাছ থেকে, ডেন্টালেও অলমোস্ট একটা সম্ভাবনা থাকে রক্তের কণিকার কাছ থেকে একটা প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এই টাইপের দেখবা যে যেই টাইপের তোমার প্রশ্নগুলো আসতেছে মেডিকেলে, ওই টাইপের প্রশ্নটা কাছাকাছি ডেন্টালে আসে অনেক কিছু। তো এই জন্য কি করতে হবে, তুমি তোমার বছরের যে Medical প্রশ্ন, not like প্রশ্নটা পড়া, ধরো প্রশ্ন তোমার যেটা আসছে সেই প্রশ্ন কাছাকাছি বা ওই টপিক থেকে যে প্রশ্নগুলো আসে ওইগুলো একবার দেখবা, বইয়ে গিয়ে দেখবা যে বইয়ের ওই লাইনে কি আছে, ওকে? তো এই কাজটা করতে হবে এবার প্রশ্নের জন্য। পাশাপাশি এবার প্রশ্নটা অ্যানালাইসিস করছো, তুমি লাস্ট দশ বছর ডেন্টাল অলরেডি করে ফেলছো, কখন করছো? যখন Medical প্রিপারেশন নিছো তখন একসাথে দেওয়া ছিল না Medical ডেন্টাল প্রশ্ন একসাথে, তাহলে ওই সময় যখন তুমি প্রিপারেশন নিছো তখন কিন্তু তোমার অলরেডি অ্যানালাইসিস হয়ে গেছে। তো ওইটাই আরেকবার দেখো যে আচ্ছা এই অ্যানালাইসিসটা করছিলাম, এইগুলো কমন প্রশ্ন, এই প্রশ্নগুলো আরেকবার আমি বই থেকে গিয়ে দেখলাম। তুমি দেখো আমার ইউটিউবে একটা ভিডিও আছে কোয়েশ্চেন ব্যাংক কিভাবে অ্যানালাইজ করতে হয়, ওকে? তো ওই ভিডিওটাকে একটু দেখো। জাস্ট তোমরা অনেকে মিস ইন্টারপ্রিটেট করো যে কোয়েশ্চেন ব্যাংক পড়া মানে জাস্ট পড়া না, কোয়েশ্চেন ব্যাংকটা আসলে পড়ে ওই টপিকটা পড়তে হয়, কিভাবে পড়তে হয় একটু ওই ভিডিওটা দেখো, ঠিক আছে? আমি ডিটেলস ওখানে বলছি।
ঠিক আছে? আচ্ছা, এবার হচ্ছে দেখো যে এই যে এক্সট্রা এক্সট্রা এবং হচ্ছে রাইটারের যে অনুশীলনী, মানে তোমার যে মেইন রাইটারের অনুশীলনী বা এক্সট্রা রাইটারের অনুশীলনী, ধরো একটু অনুশীলনীটা করে যাও, তাহলে একটু অ্যাডভান্টেজ পাবা, that's it. Extra writer পুরো পড়তে বলতেছি না, জাস্ট অনুশীলনীটা করো, একটা অ্যাডভান্টেজ পাবা। ডেন্টালে যেহেতু সিট একটু কম, কিছু অ্যাডভান্টেজ পাবা, লাভজনক দেয় অনেক সময়। সো রাইটার যেটা মানে মেইন রাইটারের যে অনুশীলনী সেটা তুমি অবশ্যই করবা, একটা ডেইলি রুটিন সাজায় নিবা যেন ছাব্বিশ তারিখের মাঝখানে শেষ করতে পারো, ঠিক আছে? আর হচ্ছে কি এক্সট্রা রাইটারের অনুশীলনীর জন্য দেখো, আমি এই বছর তোমাকে বলি, এই বছর যে তোমাকে বললাম না, এই যে এটা এবারের প্রশ্ন অ্যানালাইসিস করা, আমি প্রায় তোমাদের এই বছরের প্রশ্ন অ্যানালাইজ করতে গিয়ে দেখছি যে আলিম স্যারের অনুশীলনী থেকে অনেকগুলো প্রশ্ন আসছে, সত্যি কথা। বায়োলজির জন্য বায়োলজির জন্য আলিম স্যারের অনুশীলনী থেকে অনেকগুলো প্রশ্ন আসছে, ডিরেক্টলি তুলে দিছে, এখন আনসার কি নিছে জানি না, বাট এই কাজটা হয়েছে এবার। তো এইটার জন্য যেহেতু এই জিনিসটা প্রায় একটা থিম আসে বা এই টাইপের কোয়েশ্চেন আসে, তো ওই ধারণা থেকে তোমাদের জন্য কিন্তু আমি একটা সিরিজ স্টার্ট করে দিয়েছি অলরেডি ডেন্টালের জন্য। এটা আলিম স্যারের অনুশীলনী সলভ, বোটানি এবং জুলজি দুইটাই, প্রতিদিন দুইটা করে ভিডিও আপলোড হচ্ছে, সেটা অল্প অল্প করে জাস্ট পনেরো মিনিট দশ মিনিট এরকম একটা চ্যাপ্টার আমি করাই দিচ্ছি। তো ওইটা একটু অল্প অল্প করে দেখে ফেলো, ক্লাসের সাথে দেখে ফেলো, নোটও দিয়ে দিচ্ছি, সব Telegram এ কিন্তু দেয়া আছে, তো ওইটা একটু করে ফেলো, ঠিক আছে? ওইটা করলে কিন্তু এই যে এই যে ফ্লেভারটা আমি ওই ধারণা থেকে সলভ করাই দিচ্ছি, সলভ করে ফেলো, হোপফুলি হচ্ছে অনেকটুকু আগায় থাকবা। ওকে, আলিম স্যারের যে অনুশীলনী সলভ আছে সেটা। আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে সেকেন্ড টাইপ তো পরে দিবা যদি দাও যারা, তাদের জন্য কিন্তু অ্যাডভান্টেজ। এখনই ডেন্টালের জন্য পড়তেছো মানে ফাইভ হয়ে যাচ্ছে। আচ্ছা, সো এইটা একটা গেল এই জিনিসটা নিয়ে। এবার পাঁচ নাম্বার যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ভাই কাটমার্ক নিয়ে প্যারা না খাওয়া। এটা এটা কিন্তু প্রিপারেশনের মাঝখানেই পড়ছে। তুমি যদি চিন্তা করো ভাই কাটমার্ক অনেক উঠবে, তুমি এই যে এই এই ট্র্যাপে পড়বে আবার, তো এই ট্র্যাপটা থেকে না করার জন্য কাটমার্ক নিয়ে প্যারা না খাওয়া। কেন বলি? কোয়েশ্চেন আমার কাছে সবসময় জিনিসটা সেম ভাই, সিট সংখ্যা যেই সকল এক্সামে অ্যারাউন্ড সিক্স হান্ড্রেড, সেই সকল এক্সামে চান্স পাওয়ার জন্য তোমার সহজ প্রশ্ন পারতে হবে, সহজ প্রশ্ন মাস্ট পারতে হবে। কঠিন প্রশ্ন না পারলে কিছুই হয় না। ডিউ ফিজিক্স আসছে, ডিউ ফিজিক্সে যদি ওইগুলো ওই যে ট্যানজেন্টের যে অ্যাক্সেলারেশনগুলো আছে না পারলে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, না র্যাঙ্ক মিস হবে না অন্য কিছু মিস হবে। র্যাঙ্ক বলতে ফার্স্ট সেকেন্ড বা টপ টেন মিস হবে বা টপ থার্টি ফিফটিতেও মিস হবে না ওই প্রশ্নগুলো না পারলে। কিন্তু ডিউতে খেয়াল করে দেখো, তুমি যেরকম কেমিস্ট্রি বায়োলজি যেগুলো ভুল করছো ওগুলোর কারণে মিস হবে তোমার চান্স। সেম ভাবে ডেন্টালেও সেম ভাই, কাটমার্ক নিয়ে প্যারা খাও না। কাটমার্ক আমি তোমাকে বলি, আমাদের আগের বছরে প্রায় মনে হয় কাটমার্ক তিরাশি চুরাশি উঠছে কাটমার্ক। আমাদের বছরে কাটমার্ক অনেক কমছে, তেষট্টি বাষট্টিতেও হয়েছে আমাদের ইয়ারে, পরের ইয়ারেও কমছে হয়েছে এটা, কারণ ওই যে একটু কোয়েশ্চেন একটু চেঞ্জ করে দিলে হয়ে যায়। তো এটা নিয়ে তোমার টেনশন করার কোনো কারণ নেই। তোমার বছর যেরকম প্রশ্ন আসুক, এবার কাটমার্ক বেশি হয়েছে কেন Medical এ প্রশ্ন সহজ আসছে তুলনামূলক, তোমার ইয়ারেও যেগুলো সহজ প্রশ্ন আসছে সেগুলো পারো, সেগুলো জাস্ট এক্সাম হলে তিনটাই থাকবে ভাই, নো কাটমার্ক, কি হয়েছে কি না হয়েছে, আমি কয়টা দাগাইছি কি না দাগাইছি পরের হিসাব, পারাগুলো আনসার করবো আমি। যদি আমার কাছে পারাগুলো পারলাম ফিফটি ফিফটি অপশন সেগুলো দাগাবো, বুঝতে পারছি আমি আশা করি। এবার হচ্ছে সিক্স যেটা জিকে, জিকে এর জন্য ভাই ইন্টারন্যাশনাল পড়বো নাকি ওইটা পড়বো, এটা এটা এখনো অ্যানালাইসিসটা কমপ্লিটেড না, এটা একটা সমস্যা আছে। চব্বিশ সালে তো আসছে, একটা আইডিয়া করা যাবে যে এই এই জায়গা থেকে তোমার হচ্ছে জিকে আসছে, বাট অসুবিধা হচ্ছে পঁচিশ মানে টোয়েন্টি ফাইভের বা পঁচিশের জিকেটা না আসা পর্যন্ত অ্যানালাইজ করা বেশ টাফ। কারণ এইটাই মানে এইবারের যে মানে জিকে আসছে, এই জিকে হচ্ছে অনেক বছরের মধ্যে এটিপিক্যাল একটা জিকে, ইন্টারন্যাশনাল বলে দিছে একটা, বাদ বাকি সব হচ্ছে এই রিলেটেড যে ইনফরমেশন সেটা। সো এগুলো নিয়ে কোনো আলাদা করে কথা নাই, এটা যদি একদম পরিপূর্ণ গাইড যেতে হয় সেটা তোমাদের আরো এক থেকে দুই বছর লাগবে, এরকম টাইপের আসতে হবে। তারপরে এ গাইড করা টাফ, বাট কোচিং থেকে এখনো যে ম্যাটেরিয়ালসগুলো দেয় সেগুলাই পড়ো। কেন? কারণ ওই ম্যাটেরিয়ালস থেকে প্রশ্ন আসলে তোমার কম্পিটিটর পারবে, তুমি পারবা না, তখন পিছায় যাবা। এবার জিকে তে কিন্তু চান্সের কোনো হেরফের হয় নাই, জিকে এর মানে জিকেই যেটা আছে এর কারণে চান্সের কিন্তু হেরফের হয়নি। মেইন হেরফের হয়েছে হচ্ছে যেগুলো সহজ ছিল, বায়োলজির ক্ষেত্রে একটা হেরফের হয়েছে চান্সের, বাট এই যে যেগুলো আসতেছে এই টিপিক্যাল, এই টিপিক্যাল নিয়ে চিন্তা করো না, যেগুলো অলরেডি তোমার কাছে ম্যাটেরিয়ালস আছে, যেগুলো তোমার কম্পিউটার পড়তেছে ওইগুলো পড়ো, ওইখান থেকে আসলে যেন পারো, ওইখান থেকে আসলে মিস করলে চান্স মিস হবে, বাট হাবিজাবি থেকে প্রশ্ন আসলে যে আসে চান্স মিস হবে না, কিছুই মিস হবে না, ঠিক আছে? তো এই যে জায়গাটা থেকে আমি তোমাকে এতগুলো কথা বলছি, এতগুলো কথার মেইন ফ্লেভারটা কি? মেইন ফ্লেভারটা হচ্ছে যে যা কিছু করো লাস্ট মোমেন্টে আগে যা পড়ছো সেটা ভালো মতো পড়বা, সেগুলো যেন মিস না হয়, সহজ প্রশ্ন ভুল করা যাবে না, গায়ের চামড়া মোটা করতে হবে যেন হচ্ছে এই টাইপের কোনো কথা তোমার মাথা দিয়ে ঢুকে বের হয়ে যায়, জাস্ট ওই আগুনটা থাকে, বা ওই যে বলতে পারো না যে আমার মানে রিপ্লাই দেওয়ার একটা ইচ্ছা, মানে কাজের মাধ্যমে রিপ্লাই দেওয়ার ইচ্ছা, ওরকম আর কি, ঠিক আছে? সো এই কথাটা একটু মাথায় রাখো। অনেকক্ষণ যাবত কথা বলছি এগুলো নিয়ে, হোপফুলি ভিডিও লং করার ট্রাই করতেছি না, বাট কথাগুলো ইম্পর্টেন্ট দেখে আমি অনেকক্ষণ কথা বলছি। এবার একটু আসো যে তুমি কিভাবে করতে পারো, এগুলো নিয়ে নতুন করে কথা বলার কিছু নেই। আমি দেখবা হচ্ছে মেডিকেলের আগে যেরকম তোমার এক সপ্তাহের আগের যে রুটিন দিতাম, সেম ভিডিওটা দেখতে পারো, ওইখানে অনেক ধরনের মেথড বলছি, সেটাও ফলো করতে পারো। অথবা হচ্ছে এইখানে আমি ছোট করে বলবো, এটা নিয়ে বেশি কথা বলবো না, কারণ মেডিকেলের আগে যেরকম রিভিশন দিছো এখনো সেম রিভিশন। জাস্ট তোমার কাছে যদি মনে হয় ভাই মেডিকেলের রিভিশনের টাইমে আমি এই এই ভুলগুলো করছি, ডেন্টালের টাইমে এই ভুলগুলো করা যাবে না, ওকে, এটাই তোমার লার্নিং, আর কিছু না। আর কোনো ভাইয়ের কথা শোনা লাগবে না, আমার কথা শোনা লাগবে না, কিছু না, রুটিনে নিজের রুটিন ফলো করবে অলওয়েজ, ওকে। বাট তারপর আমি একটু বলি, ইউজুয়ালি আমি আমি যে কাজটা করতাম, আমার ওই যে তিন দিন বা চার দিনের গ্যাপে উইক জোনগুলো কাভার করো একটা ফেজে, একুশ চব্বিশে মিড জোন, লাস্টের দিকে স্ট্রং জোনগুলো কাভার করো, অথবা উল্টা বা মিক্সডও করতে পারো, অর্থাৎ ডেইলি উইক মিড স্ট্রং মিলায় পড়লা, মানে উইক জোন মানে বুঝছো যে এইসব চ্যাপ্টার কম পারো তুমি, মাঝারি পারো, বেশি ভালো পারো সেগুলা, সো এগুলো মিক্স করেও পড়তে পারো, অথবা উল্টা লাইক স্ট্রং থেকে স্টার্ট করলা, এরপরে মিডে গেলা, এরপরে উইকে গেলা, এভাবে হচ্ছে স্টার্ট করতে পারো। বাট একটা জিনিস খুব বেশি প্রেসাইজ করব, মানে তোমার প্রেসক্রাইব করবো, সেটা হচ্ছে ডেইলি ফিজিক্স ফার্স্ট পেপারের একটা, সেকেন্ড পেপারের একটা, একটা একটা করে অনুশীলনী সলভ করতে থাকো, ঠিক আছে? অনুশীলনীগুলো সলভ করতে থাকো, কারণ অনুশীলনী থেকে আসে যেহেতু যেহেতু পারা উচিত, তাই হচ্ছে আমরা একটু ডেইলি এটা একটু প্র্যাকটিস করবো। লাইক তুমি হচ্ছে এটাতে প্রায় ধরো, এটা যেহেতু একবার করা, করা উচিত এতদিনে তোমার, সো এক ঘন্টা, এখানে তোমার প্রায় এক ঘন্টা, আর এখানে এই যে দুইটা আমি আলিম স্যার করাই দিচ্ছি, এটা করতে আধা ঘন্টাও লাগবে না। সো ডেইলি দুই থেকে আড়াই ঘন্টা টাইম দাও অনুশীলনীতে, বাকি টাইমগুলো নিজের পড়ায় দাও, সাজায় নাও যে আমার এই জিনিসগুলো পড়তে হবে, ওই দিন এটা পড়তে হবে। ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি কখন কিভাবে পড়বা কি না পড়বা, ভিডিও কিন্তু সব মেডিকেলের আগে আমি বানায় রাখছি, আবার কিন্তু সেম জিনিস না, জাস্ট ওইটা একটু ফলো করো, নিজের ভুলগুলো দেখো, that's the routine, okay? আচ্ছা, এবার একটু কথা বলি যে তোমরা আমাকে আগে আস্ক করতা যে ভাই ডিইউ এবং তোমার Medical ডেন্টাল কিভাবে নেওয়া যায়। সো এটা যেহেতু আমি ভিডিও বানানোর স্কোপ পাইনি, কিন্তু তোমাদের কিন্তু আমি গাইডলাইন সেশন নিয়েছিলাম লাইভ, সবার সাথে কথা বলছি আমি, প্রায় চোদ্দ ঘন্টা লাইভ করছিলাম মেডিকেলের পরে, ওইটা মনে আছে কিনা। কিংবা ওই যে আমাদের Telegram ছিল না, টেলিগ্রামে কিন্তু আমি মানে ভিডিও বানানোর স্কোপ না পেলেও লিখে দিতাম যে এই জিনিসগুলো করো। তো টেলিগ্রামে যারা এখনো জয়েন হও না একটু যুক্ত হয়ে নাও, কেননা আমার কথাগুলো সবচেয়ে আগে যায় টেলিগ্রামেই, তারপরে কারণ ইউটিউব ইউটিউব ভিডিও বানানো অনেক বেশি সময় সাপেক্ষ সত্যি কথা বলতে। যখন আমাকে কেউ আস্ক করে কোনো সমস্যা হয় টেলিগ্রামে আস্ক করলে বেটার হয়, সো টেলিগ্রামে ওইখানে তো আমি ওদের বলছিলাম যে তুমি ডিইউ পর্যন্ত শর্ট সিলেবাস পড়ো, লাইক বায়োলজি শর্ট সিলেবাস চোদ্দটা পড়ো, ঠিক আছে? তুমি হচ্ছে মনে করো কেমিস্ট্রি শর্ট সিলেবাসটা পড়ো, Medical স্টাইলে অনুশীলনীগুলো সলভ করো, তখন সুবিধা কি, ডিইউ পর্যন্ত শর্ট সিলেবাসের যখন তুমি পড়তেছো তখন কিন্তু একই সাথে ডেন্টাল প্রিপারেশন হচ্ছে, যেটা ফিজিক্সে তুমি অনুশীলনী করো, শর্ট সিলেবাসটা পড়ো, ডিইউ প্রিপারেশন হলো, ডেন্টালও হলো কিছুটা। এখন যেহেতু ওই যারা ওই কথাগুলো শুনছো তাদের তাদের ক্ষেত্রে এই ভিডিওর এতটুকু পোর্শন, ঠিক আছে? যারা হচ্ছে আগে হয়তো শুনতে পারো নাই তাদের জন্য এতটুকু না, জাস্ট যারা আগে আগে যাদের সাথে আমি কথা বলছি তাদের জন্য এতটুকু বলতেছি। তোমরা যেহেতু আগে শর্টটা পড়ে ফেলছো হোপফুলি ডিউর আগে, তো এখন হচ্ছে কি বায়োলজির যেই বাকি দশটা বাকি আছে ফুল সেটা স্টার্ট করো, চার থেকে পাঁচ দিনে শেষ করো। ফিজিক্সের যেগুলো বাকি আছে দুই থেকে তিন দিনে শেষ করো। আর হচ্ছে কেমিস্ট্রি তো টোয়েন্টি পার্সেন্ট বাকি ছিল, টাইম লাগবে না, এক বা দুদিন লাগবে সর্বোচ্চ। সো এটা শেষ করে ফেলো, ঠিক আছে? সো ওইটা করে ফেললে ডিউর জন্য যেহেতু একটু পড়ছিল, এখন ডেন্টালের জন্য পড়ো, ওই আগের পড়া আর এখনের পড়া দুটো একসাথে মার্চ করবে, ঠিক আছে? এটা যারা হচ্ছে আগে শুনছিল, যারা জয়েন নাই জয়েন হয়ে নিও, ঠিক আছে? কেননা অনেক আগে বা ইম্পর্টেন্ট কথাগুলো এখানে আসে। লাস্ট ওয়ান, যেহেতু মেডিকেলের আগে আমি তোমাদের জন্য বেশ কিছু এক্সাম নিছি, জাহাঙ্গীরনগরের আগে এক্সাম নিছি, ডিউর আগে হচ্ছে একটা এক্সাম নিছি। তো আমি তোমাদের সামনে যতগুলো এক্সাম মানে আসুক না কেন, যতগুলো থাকুক, সেটা হচ্ছে সিইউ হোক, আরইউ হোক, জিএসটি হোক, অ্যাগ্রি হোক, সবগুলোতেই হোপফুলি আমার এন্ড থেকে ক্লাস পাবা, বেশ কিছু ইম্পর্টেন্ট ক্লাস এবং হচ্ছে এক্সাম ইনশাল্লাহ পাবা। আমি হচ্ছে টাইপ অফ বলতে পারো একা মানুষ, কেননা টাইপ করা থেকে শুরু করে কোয়েশ্চেন কোনটা নিব, কোয়েশ্চেন কোনটা বানাবো, প্রত্যেকটা এক্সামে আমার নিজের করা লাগে। তারপরে হচ্ছে আমি মোটামুটি ট্রাই করি যে তোমরা যারা হচ্ছে অলরেডি একটু প্যারা খেয়ে আসো তাদের জন্য একটু সমস্যা কম ফেস করো। ওকে, ওই ওই এন্ডটা থেকে হচ্ছে মানে আমার এই জিনিসগুলো করা কিছুটা দেখা যায় একটু উল্টাপাল্টা হয়, হয়তো বা যে পরিমাণ এক্সাম নেওয়ার ইচ্ছা থাকে পারি না, নিজে হচ্ছে একা মানুষ, নিজের ক্লাসের প্রেশার থাকে, নিজের এক্সাম থাকে, আগের এক্সামগুলো সব এক্সামের মাঝে নিছি প্রফের মাঝখানে, তো নিজে টাইপ করা লাগে, নিজের হচ্ছে তোমার কোয়েশ্চেন বানানো লাগে, প্রচুর সময় সাপেক্ষ। তোমার কাছে হয়তো মনে হতে পারে ভাই একশোটা প্রশ্ন কতক্ষণ লাগে, একশোটা প্রশ্ন টাইপ করতে আমার প্রায় মানে সবকিছু মিলে তিন থেকে চার ঘন্টা লাগে, তো এরকম একটা সমস্যা। বাট তারপর আমি ট্রাই করছি যে তোমাদের যে মেইন বড় এক্সামগুলো আছে তাদের জন্য এক্সামের আগে অ্যাটলিস্ট একটা হলেও এক্সাম নিতে পারি, একটা প্রিপারেশন হোক। ওকে, সো ওই জায়গা থেকে আমি একটা ছোট চারটা এক্সামের একটা রুটিন বানাচ্ছি, সেটা হচ্ছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এবং সাতাশ। সো এক্সামগুলো হচ্ছে কি, প্রথমে physics dental standard, chemi chemistry dental standard, biodental standard আর হচ্ছে ডেন্টাল কনফিডেন্স এক্সাম। অলরেডি তোমরা যারা হচ্ছে Medical কনফিডেন্স এক্সাম দিয়ে আসছো তারা জানো কনফিডেন্স এক্সামটা কেন কতটা কার্যকরী। সো ওইটাও একই সাথে এইখানে হচ্ছে ভালো করার জন্য সোজা হিসাব হচ্ছে এইখানে যে টাইপগুলো আছে ডেন্টালের টাইপগুলো, ডেন্টালের টাইপ ভিত্তিক প্রশ্নগুলো ভালো মতো করবা, সেগুলো হচ্ছে বেটার হবে। ওকে, সো আমি ট্রাই করবো এটা নেওয়ার, একটা ভিডিও আলাদা করব সিইউর সাথে ডেন্টাল কিভাবে প্রিপারেশন নিবা, যেহেতু পরপর পরের দিনই হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটি, ওটা নিয়ে একটু কথা বলবো, আলাদা ভিডিও করতে হবে, একটু লং হবে এটা, লং বলতে এইটার সাথে করতে গেলে বেশি লং হয়ে যেত, বাট ওইটা আসলে এই জন্য দিচ্ছি না, এটা একটু ফলো করবা। আর সবকিছু হচ্ছে আপডেট সবচেয়ে বেশি আমার জন্য ইজিয়ার হয় Telegram এ জানানো, Telegram এ অবশ্যই জয়েন হয়ে থাকবা। বাট তোমাদের যদি মনে হয় ভাই কোনো প্রবলেম জানাইতে চাও, যেটা দেখা যায় কি তোমাদের অনেকের কমন প্রবলেম থাকে, তো এই জন্য তোমরা ফেসবুক গ্রুপেও অ্যাড হয়ে থাকতে পারো, ওইটা একটু ইনঅ্যাক্টিভ থাকে তুলনামূলক, বাট ওইটা আস্তে আস্তে অ্যাক্টিভ করবো, কেননা তোমরা তোমাদের সমস্যাগুলো জানাইলে আমি যদি এখানে রিপ্লাই দিই সবারই আসলে জানা হয়ে যায়, সো কমিউনিটিটা ভালো গ্রো করে। সো এটা একটু জয়েন হয়ে থাকো তোমরা। এখন থেকে যদি কোনো সমস্যা হয় অ্যানোনিমাস নাম দিয়ে যদি ফেসবুকে থাকো তাহলে হচ্ছে এখানে পোস্ট দিও, না থাকলে Telegram এ হচ্ছে কমেন্টে করো, Telegram এ বা আমাকে ইনবক্সে করো, একটা জায়গায় করলেই হবে। বাট এই জায়গাগুলো থেকে অ্যাটলিস্ট অ্যাটাচ থেকে যেন তোমাদের জন্য যে আপডেটগুলো তাড়াতাড়ি জানতে পারো, কারণ অনেকে জানতে পারো না ইউটিউবে থাকো দেখে, ঠিক আছে? সো হোপফুলি ভিডিওটা, আমি খুবই সরি ভিডিওটা অনেক বেশি লং হয়েছে, বাট তারপরে হচ্ছে আমি অনেক কিছু বলার ট্রাই করছি। দিন শেষে ডেন্টাল ভালো করার জন্য নিজের আগের পড়াগুলো বারবার ঝালাই দাও, আর প্রেশার কম খাও, প্যারা কম খাও, যত বেশি প্যারা কম খাও ভালো করতে পারবা। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে। ইনশাআল্লাহ পরীক্ষায় দেখা হবে, ক্লাসে দেখা হবে, আর বিভিন্ন সাজেশন ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ সবাইকে।